এই ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই ভিডিওটি আরসি লাইভ ইউটিউব চ্যানেল থেকে আমি ডাউনলোড করেছি। প্রথমবারের মতো ইতিহাস সৃষ্টি করে নিজের বানানো প্লেনে উঠছেন মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জুলহাস নামের তরুণ।
সেই ভিডিও হয়েছে, সেই
এমনটি একটি ক্যাপশন আমি ইউটিউবে দেখতে পাই এবং সেই সাথে ফেসবুকের বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়ে।
সেই ভিডিও রে, এটার উপরে ভিডিও রে ভাই।
আসলে যদি এমনটি হয়ে থাকে, আমি জানি না যে এমনটি হয়েছে কিনা, তবে যেভাবে ফেসবুকে আপলোড করেছে, ইউটিউবে যেভাবে দেওয়া আছে আরসি লাইভ ইউটিউব চ্যানেলটিতে, সেইটিতে আমরা আমি দেখে এই ভিডিওটি ডাউনলোড করে দিয়েছি। এমন সুন্দর একটা প্রতিভা প্রতিভা আমাদের যে মানিকগঞ্জ জেলায়, আমরা আসলে এই এই ভিডিওটি নিয়ে গর্ব করতে পারি, অহংকার করতে পারি যে আমাদের মানিকগঞ্জের এক তরুণ এই যে ভিডিওটি, প্লেনটি তৈরি করে ভিডিও আপ করেছে। আমরা আসলে গর্বিত যে এই যে এই যে ভিডিওটি করেছে তার কাছে আমি
প্লেন কিন্তু আকাশে গতি বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সুন্দর প্রতিভাকে তুলে ধরার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আকাশে মানুষের আইডিয়া খাওয়া যায় না, প্লেন চলে যায়।
তুই সামনে থাক, আমি কইছি যা। সেই ভিডিও হয়েছে, সেই সেই ভিডিও রে, এটার উপরে ভিডিও রে ভাই। হ্যাঁ
প্লেন কিন্তু আকাশে গতি বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আকাশে ধ্বংস ধ্বংস আইডিয়া হারা যায় না, প্লেন চলে যায়।
তুই সামনে থাক।